কিন্তু বাবজি, এদিকে আমাদের কপাল পড়ে গেল। কিন্তু এই 2024 1/1/2024-এ সারা ওয়ার্ল্ডের ঘটনা শুনলেন আজকে। কে কি বলেছে জানি না, কিন্তু আমি বলে দিয়ে যাই, গোটা ওয়ার্ল্ডের মাটিতে আমেরিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়া যারা ইসলামের বিরোধী করেছিল, কোরআনের বিরোধিতা করেছিল, কোরআনের ভুল ধরতে গিয়েছিল, সেই অস্ট্রেলিয়ার সবথেকে খ্রিস্টানদের বড় পাদ্রী, যার লক্ষ লক্ষ মুরিদ, যার নাম হলো ডেভিড গোল্ড। কি নাম জোরে বলুন? David Gold. সেই এই 2024-এর প্রথম দিনেই কোরআনকে দেখতে গিয়ে, ভুল ধরতে গিয়ে তিনি নিজেই একসঙ্গে 10,000 মুরিদকে নিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। খালি অস্ট্রেলিয়া নয়, ইউরোপ, আমেরিকায়, আমেরিকার খ্রিস্টান পাদ্রী যার নাম হলো ইব্রাহিম শাহ, সে এক নয় দুই নয়, হাজার হাজার মুরিদদেরকে নিয়ে 2024-এর প্রথম দিনই কলমা পড়ে কোরআনকে সামনে রেখে মুসলমান হয়েছে। খালি মুসলমান হয় নাই, এবং আমেরিকার মতন জায়গায় তিনি নিজেই বলেছে, আমি কোরআনের ভুল ধরতে গিয়ে দেখলাম কোরআনের কোথাও ভুল নয়, কোরআন আমাকে ভুল শুধরিয়ে দিয়ে আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তোমরাও আমার সঙ্গে চলে এসো। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। গতকালকের ঘটনা আপনারা জানেন কি জানি না, কোথায়? ইংল্যান্ডের মাটিতে মোটর সাইকেলে কোরআন শরীফ বাজছিল, পড়ছিল কোরআন, কোরআন তেলাওয়াত চলছিল, আর ওই পাশেই একজন মহিলা দাঁড়িয়েছিলেন খ্রিস্টানদের মসজিদে। ওই কোরআন মোটরসাইকেলটা দাঁড়িয়েছিল আর কোরআনে কারিমা তেলাওয়াত চলছিল। সেই সময় খ্রিস্টানদের একটা মহিলা কোরআন শুনতে শুনতে পাগল হয়ে গেল, অবাক হয়ে গেল, এবং ওই ময়দানে ওই রাস্তার উপরেই তিনি বসে গেলেন। বলে এক ধাপ আগাতে পারবেন না, কোরআন আমাকে জান ভরে তৃপ্তি ভরে শুনতে দিতে হবে। সেই মহিলা আজকেই কলমা পড়ে মুসলমান হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআনের কত ক্ষমতা আর এই কোরআনের কতটা মজা। তাই আজকে আমি আপনাদেরকে বলবো বাপজি, যারা আমাদের মসজিদ কেড়ে নিয়েছে, আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। পৃথিবীর জমিনে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, তারা চেয়েছিল ইসলামকে ধুবে না, কোরআনকে ধুবে না, দিনকে ধুবে না, কোন জিনিস রাখবে না। আল্লাহ বলছে, বেঈমান তুই চিন্তা করিস না, আমি তোকে কোন দিক দিয়ে ফাঁসিয়ে দেব আর আমি তোকে কিভাবে তোকে মারবো আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। দেখেন বাবরি মসজিদের যিনি সর্বপ্রথম কুড়োল মেরেছিলেন, কি নাম তার? বলবর সিং। 2 বছর আগে আমার মুর্শিদাবাদ, আমার গোধনপাড়া মাদ্রাসায় এসেছিল। আমি তেনার পাশে বসা, তিনি বললেন, আমি সর্বপ্রথম ওই বাবরি মসজিদে কুড়োল মেরেছিলাম, আল্লাহ আমাকে মাফ করবে কিনা জানি না, কিন্তু আল্লাহর কাছে আমি তওবা করে বলেছিলাম, খোদা গো, আমি যে মসজিদ ধ্বংস করেছিলাম, আল্লাহ আমাকে 100টা মসজিদ গড়ানোর তুমি তৌফিক দাও। তিনি 100 খান মসজিদ তৈরি করে দিয়ে কলমা পড়েছে, মুসলমান হয়ে এত বড় দাড়ি রেখে, দেখেন কদিন আগে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কিন্তু আজকে জোরে বলি, ওই মসজিদকে দখল করে যারা রাম মন্দির বানিয়েছে বানাক, কিন্তু আল্লাহ হয়তো তাদেরকে হয় কলমাওয়ালা বানাবে আর নচেত দুনিয়া থেকে বরবাদ করে দেবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে মুসলমান কোরআন পড়ে না, আজকে মুসলমান কোরআনের ধার ধারে না। আজকে এই কোরআন নিয়ে গোটা ওয়ার্ল্ড এখন হিসাব শুরু হয়ে গেছে, কি আছে কোরআনের ভিতরে। কিন্তু এটাও আজকে বলে দিয়ে যাচ্ছি, আজিজুল হক বলে গেল 2030 সাল আস্তে আস্তে গোটা পৃথিবীর জমিনে ওয়ার্ল্ডের মাটিতে লক্ষ লক্ষ খ্রিস্টান কাফের মুশরিক কলমাওয়ালা হয়ে যাবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কলেমার দামামা পশ্চিম আকাশের দিকে উঠতে শুরু হয়েছে, পশ্চিম গগনে উঠতে শুরু হয়েছে। কলেমাকে আর চেপে রাখা যাবে? জোরে বলুন না। আজকে আমি বলবো গো মুসলমান দরদি আল্লাহওয়ালা, কিন্তু আল্লাহ বললেন বান্দা আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব, আর তোমার যখন হয়ে যাব গোটা পৃথিবীটা তোমার হাতের মুঠোয়। এ বাবা, আমরা তো মারকে ভয় করি না, কি গো ভয় করি? আমরা মৃত্যুকে ভয় করি? আমরা পৃথিবীতে মৃত্যুকে ভয় করি না। আমরা যদি মরে যাই তো শহীদ, আর যদি দুনিয়াতে বেঁচে যাই তো জোরে বলুন কি গাজী। মরলে শহীদ, জিতলে গাজী। এটাই আমাদের স্লোগান। আজকে আমাদের কাছে কিছুই নেই, কিন্তু আমাদের কাছে আমাদের আল্লাহ আছে। আছে না নাই? জোরে বলুন না। আপনাদের মনে হচ্ছে আল্লাহর ক্ষমতা কমে গেছে নাকি? শক্তি কমে গেছে? আল্লাহ বুড়ো হয়ে গেছে নাকি? বুঝেন আপনারা? আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
মুসলমানের ক্ষতি কিছু হবে, কষ্ট হবে, কিন্তু বাপজি এই কষ্টের মাধ্যমে ইসলামের জয় হবে বলুন ইনশাআল্লাহ। কিন্তু আজকে এ জাতি বুঝে না, এ জাতি ইসলাম বুঝে না, এ জাতি কোরআন বুঝে না, এ জাতি নামাজ বুঝে না, এ জাতি মসজিদ বুঝে না, এ জাতি আল্লাহ চিনে না, এ জাতি কোরআন চিনে না, এ জাতি কোরআন পড়তে জানে না, এ জাতি কোরআনের দিকে রিসার্চ করতে জানে না। এ জাতি আজকে কোরআনের যদি আওতায় এসে যেত, সারা পৃথিবীর জমিনে যত বেঈমান রয়েছে মুসলমানদের পায়ের তলে লুটুপুটু খেলতো। কিন্তু আজকে জাতি কোরআনের আওতায় আসতে জানলো না। আজকে মুসলমান দরদি আমার ভাইয়েরা, আজ আমি আপনাদেরকে বলবো, ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেন বাধা নেই, ছেলেকে মাস্টার বানার বাধা নেই, ছেলেকে ডাক্তার বানার বাধা নেই, ছেলেকে ইংলিশে কথা বলেন বাধা নেই। আমি আপনাকে নিষেধ করব না, আপনাকে মানা করব না, কিন্তু আমি আপনাকে বলবো আপনার ছেলেকে কোরআনওয়ালা বানান, আপনার মেয়েকে কোরআনওয়ালা বানান, আপনার মেয়েকে দ্বীনওয়ালা বানান, আপনার মেয়েকে কোরআনওয়ালা বানান, আপনার মেয়েকে ইসলামওয়ালা বানান। দেখবেন দুনিয়াটা আলোয় আলোকিত হয়ে যাবে। কিন্তু আমি আপনাদেরকে নিষেধ করিনি, মাস্টার ডাক্তার ইংলিশ মিডিয়ামে দিতে মানা করিনি, কিন্তু বাপ আপনার ইংলিশ মিডিয়ামে খরচ করুন, সন্তানকে ডাক্তার মাস্টার বানানোর তো খরচ করুন, কিন্তু কোরআনের পিছনে 500 টাকা করে বছরে মাসে খরচ করুন, দেখবেন আল্লাহ আপনার উপর মাদাদ দিয়ে দেবে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি বাপ, কবরে কি আপনাকে ইংলিশে জিজ্ঞাসা করবে না আরবিতে? কথা বলেন দেখি, কবরে কি বলবে? What is your name, what is your mother, what is your father? এই ভাই, কবরে বলবে মান রব্বুকা, বলো তোমার রবকে। আর আপনার আমার সর্বপ্রথম জায়গা কোথায়? জোরে বলুন কোথায়? আউয়ালু মানাজিলা মানজিলুল কবর, তোমার সর্বপ্রথম আসল জায়গা ঘর হলো কবর। আর ওই কবরে আমাদেরকে যেতে হবে না, হবে না? জোরে বলুন। আর ওই কবরে আপনাকে আমাকে প্রতিদিন ডাকছে না, ডাকছে না? কি গো ডাকে না, ডাকে না? প্রতিদিন ডাকে। কবর বলে আমি কিড়ামাকড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি একা একই ঘর। ও কবর, কবর প্রতিদিন ডাকে। কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, ও তোমায় সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই কবর তো আপনাকে আমাকে প্রতিদিন ডাকে রে ভাই। কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। আমি আপনাদেরকে বলবো কবরের কিছু নিয়ে যেতে হবে। কবরতে আমল ছাড়া কোনো জিনিস চিনবে না। কবরে চিনবে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো আমল করবা কবর তাদের জন্য সুন্দর ভালো জায়গা হবে। যারা কবর যারা ভালো আমল করবা না, কবর তাদের জন্য বড় কঠিন হয়ে যাবে। ও মুসলমান গো, আমরা তো মারা যাব, মরে তো চলে মরি যাব, কিন্তু মরার আগে আমি আপনাদেরকে বলবো বাপরে, আসুন আল্লাহওয়ালা দিনওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা কোরআনওয়ালা হয়ে যায়, মসজিদওয়ালা দিনওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালা নবীওয়ালা হয়ে যায়, আল্লাহর তরফ থেকে মাদাদ হয়ে যাবে। আর আমি আপনাদেরকে বলবো বাপ, আমাদেরকে পৃথিবীর জমিনে কেউ বাঁচাতে পারবে না, একমাত্র যদি বাঁচানেওয়ালা হয় তিনি আল্লাহ। আজ আমি বলবো বাপ, গোটা পৃথিবী চাইছে কোরআন থুবে না, ইসলাম থুবে না, নবী থুবে, দিন থুবে না, ইসলামকে মিটিয়ে দেবে, কোরআনকে মিটিয়ে দেবে, দিনকে মিটিয়ে দেবে। কিন্তু আমি বলবো বাপ, ফেরাউন নমরুদ আবু জেহেল পারেনি, এই যুগের বেঈমান তারা কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে সকলেই বলুন ইনশাআল্লাহ। হাত তুলুন, নামান। অনেকেই হাত তুলে নিবা, ওরা মনে মনে করছে যে তুললে বিপদ, কিন্তু তুললে বিপদ নয় বাবা। যে তুললো সে জিতে গেল, যে তুললো না সে কি হলো? জোরে বলুন কি হলো? ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে এ কথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে আর একবার বলবো, বাপরে, গোটা পৃথিবী চাইছে মাদ্রাসা থুবে না, ইসলাম থুবে না, কোরআন থুবে না, কিন্তু আল্লাহ বলেন কোরআনের মালিক আমি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বললেন কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ বলেন আমি কোরআনের মালিক, আমি কিভাবে হেফাজত করব? ওরে বেঈমান তোরা টের পাবি না, ওরে মুশরিকের দল তোরা টের পাবি না। এই কোরআনের মালিক আমি, আমি আল্লাহ এই কোরআনের দায়িত্ব নিয়েছি, কিভাবে কোন দিক দিয়ে করব? আজকে বেঈমান তারা বুঝে গেছে কোরআনকে একমাত্র শেষ করতে হলে মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, মাদ্রাসাকে শেষ করে দিতে হবে। কিন্তু বেঈমান রে, মুসলমানদের জীবন দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, বিবিকে ব্যয় করে দেবে, সন্তান এতিম করে দেবে, কিন্তু মাদ্রাসা মসজিদের কোনো ক্ষতি হতে দেবে না। একবার হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ। তুলুন, নামিয়ে দেন হাত, বলুন কোরআন বলেছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, বল তোকে কোন কাজে বাই করেছিল? হাত বলবে মাবুদ গো, ওই কামালপুর বালিকা মাদ্রাসায় বক্তা আজিজুল বলেছিল কোরআনের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, লম্বা চওড়া বয়ান বক্তব্য নয় দরদি, আজকে গোটা পৃথিবীর পরিস্থিতি বড় খারাপ, আজকে গোটা ওয়ার্ল্ডের পরিস্থিতি বড় খারাপ। আজকে মাদ্রাসা মসজিদকে তারা থোবে না চিন্তা ভাবনা, কিন্তু মুসলমান জীবন দিয়ে দেবে, কিন্তু মাদ্রাসা মসজিদের ক্ষতি হতে দেবে না। তাই আমি আপনাদের কাছে আজ এই বাঁচানোর জন্য, এ কোরআনকে মজবুত করার জন্য, এ কোরআনকে হেফাজত করার জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত মানুষের কাছে আমি লক্ষ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা বলবো না, আল্লাহর কোরআনের খিদমতের জন্য বহু টাকা বহু দিকে চলে গেছে, বহু টাকা ডাক্তারের পিছনে চলে গেছে, বিবি বাচ্চার পিছনে চলে গেছে, বন্ধু বান্ধবের পিছনে চলে গেছে। আল্লাহর কোরআনের জন্য 20,000 করে টাকার দাতা আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে বলি, বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ও গো হুজুর আমি আল্লাহর কোরআনের জন্য হাতটা বাড়িয়ে দেব। আমি একবার জোরে সরে বলি নারে তাকবীর। ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে সর্বপ্রথম ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে কোরআনের প্রেমী একটু হাত উঁচু করে বলুন 20,000। ইনশাআল্লাহ আজকে এই মজলিসের ভিতরে 20,000 টাকার দাতা সর্বপ্রথম ইনশাআল্লাহ মফিজুল মালিথা কামাতপুর। আল্লাহু আকবার। একবার জোরে সরে বলি নারে তাকবীর। ও মাদ্রাসা যেখানে আছে ওনাদেরই জায়গা, এবং আমরা নাস্তা করলাম তোমার বাড়িতে নাকি? হ্যাঁ, ওনার বাড়িতে নাস্তা করিনি, রুটি খেয়ে বেরিয়েছি। হ্যাঁ, এই তো ওনার বাড়িতে। আল্লাহু আকবার। আল্লাহু ওই বাড়িতে দুই ভাই নাকি? এই আরেক ভাই কোনটা? এই হাফিজুল, মফিজুল আর রফিকুল, তিন ভাই। কই তারা? কই হাফিজুল? এই তো ভাই ওই বাড়ি আপনাদের নাকি? মাশাআল্লাহ, ওনারই ভাই তাহলে মফিজুল সাহেব। আল্লাহু আকবার, 20,000 টাকা দিয়েছে। একবার জোরে সরে বলি না রে তুমি। এক্ষুনি হাত তুলবো বাবা, এক্ষুনি হাত তুলে দোয়া করবো আল্লাহর দরবারে। এ দেখেন এক নম্বর 20,000 হয়ে গেল। নাম্বার 2, ওই আল্লাহর বান্দাকে দেখবো, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, দ্বীনের প্রেমিক কারা। হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তি সবথেকে পরহেজগার, দিনদার, ইমানদার, কলমাওয়ালা, ওই ব্যক্তি সবথেকে নবীর প্রেমিক রে বাপ। কে?
লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সব থেকে দিনদার যে তার বিবি বাচ্চা জমি গাড়ি বাড়ি ধন সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসে। তাই আমি বলবো আল্লাহর কোরআনের প্রেমিক কে আছো বাবাজি? আল্লাহর কোরআনের জন্য, নবীর দিনকে বাঁচানোর জন্য 2 নম্বরে 20,000 টাকার দাতা আর একজন দরুদি কে আছে বা ইনশাআল্লাহ। আর একটা 20,000 টাকার দাতা 2 নম্বরে একটু হাতটা তুলিবা, আল্লাহ বরকত দিবে, শোনা কলমার জোড়া হয়ে যাবে। তাই 2 নম্বরে আর একটা নবীর প্রেমিক নাই যে ইনশাআল্লাহ 20,000 টাকা দেবে ইনশাআল্লাহ। ওই দেখে ইনশাআল্লাহ বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি অল্প অল্প করে ইনশাআল্লাহ আস্তে করে দিয়ে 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 2 নম্বরে কলমার জোড়া করার জন্য কোরআনওয়ালা হয়ে যাব, কোরআনের হেফাজতের জন্য 2 নম্বর একজন দরুদিকে বলবো, ওগো মুসলমান, 2 নম্বরের একজন দরুদিকে আছে বাপরে মাত্র 20,000 টাকা। ইনশাআল্লাহ। আর একজন এত বড় মজলিসের ভিতরে 2 নম্বর, সুবহানাল্লাহ। এই দেখেন আব্দুল গাফফার সাহেব, উনি বলছেন আমি 20,000, 2,000 টাকা নগদ, 18,000 টাকা বাকি। একবার চিলিয়ে বলি নারে তুমি। হাগো আপনারা কি তকবীর দিচ্ছেন? হাগো অক্টোবর মাসের 8 তারিখে শুরু করেছি, একদিনও বিসমিল্লাহ বলে আরাম পাইনি বাবা। একদিন পানি হইলেও মনে মনে করছে যে পানির দিন তাহলে হয়তো আরাম পাবো। সকালবেলায় পানি দিকে মনে করছে যাক আজকের দিনটা মনে হয় রেট হয়ে গেল। মেদিনীপুর থেকে ফোন করে বলছে হুজুর আমাদের দিকে পানি মানে কিছু নাই, আসেন। সারা পশ্চিম বাংলায় পানি হচ্ছে।
সারা পশ্চিম বাংলায় পানি হচ্ছে, তোমাদের মেদিনীপুরে পানি যাবে না? বলে না, আমাদের দিকে এক ইঞ্চ ফুটা পানি নাই। আসেন আপনি? আমি বলছি তাই নাকি? আল্লাহু আকবার, তাহলে যাবো। সেদিনও রেস্ট নাই বাবা। তো আপনারা একটা দিন চিল্লাতে পারবেন না হবা। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর। শোনো, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। ঠিক না? কথা বলেন, ফেরাউনের লাশ কোথায়? কথা বলে না? মিশরে ফেরাউনের লাশ তো মিশরে বাবা, ও সবাই ঘৃণা করে। কিন্তু একটা ঘটনা শুনেন, আমার মনে হয়ে গেল। আমার একটা বন্ধু আছে, কোথা বাড়ি? নদিয়া মায়াপুর, সেলিম ভাই। তিনি কিছুদিন আগে, এই মাস ছয়েক আগে মিশরে গিয়েছিল। তো আমাকে এসে বলছে, হুজুর মিশরে গেলাম, ফেরাউনের সাথে খানি কথা বলেও এলাম। বললে, হ্যাঁ গো, ফেরাউনের সাথে আবার কি করে কথা বললে তুমি? বলে, না বলিছে। কি করে বললে? বলে মুসলমানদের খুব জ্বালা আছিস, আজ এখানে শুয়ে আছিস, উঠ উঠ। তো ফেরাউন হাও নাই হুও নাই কিছু নাই। কি বুঝলেন? এ বাবজি, এই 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 চারজন করে যে রাখো, এই এদের খবর কি? টাকা দেবা? এই চারজন করে লিখেন, 10 হাজার ধরে লিখেন। তিনি বললেন যে হুজুর, মিশরের একটা জিনিস দেখলাম, কি জানেন? মিশরের মাটিতে পুরুষরা এত সুন্দর, অতীব সুন্দর, মহিলাদের থেকে অনেক গুণ ভালো দেখতে, অনেক সুন্দর। আমি বলছি কিরকম?